নজর রাখবো পরবর্তী সংবাদে। তবে এবার যে খবরটির দিকে নজর রাখবো, এবার আগরতলা স্থিত ভারতরত্ন সংঘ ক্লাবের এবার বিল্ডিং ভাঙার নির্দেশ। ভারতরত্ন ক্লাবের বিল্ডিং ভাঙার নির্দেশ এবার জারি করা হয়েছে এবং নির্দেশ জারি করেছে সদর মহকুমা প্রশাসন। প্রশাসনের শীর্ষ স্তর থেকে নির্দেশের পর এবার নির্দেশ জারি করলো মহকুমা প্রশাসন। বিস্তারিত জানবো কেন এমন নির্দেশিকা রয়েছে আমাদের সাথে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ইতিমধ্যেই যে খবর আমরা পাচ্ছি, ভারতরত্ন সংঘ ক্লাবের বিল্ডিং ভাঙার নির্দেশ, কেন সেই নির্দেশ দেওয়া হচ্ছে হঠাৎ করে যদি একটু তুলে ধরো।
দেখো, ভারতরত্ন ক্লাব, যে ভারতরত্ন ক্লাবকে নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে বা রাজ্যের মাটিতে নিগো বাণিজ্যের কথা বারবার প্রতিষ্ঠা পেয়েছে, সেই ভারতরত্ন ক্লাবের একটি অংশকে ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে বলে মহকুমা প্রশাসনের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। প্রশাসনের শীর্ষ স্তর থেকেই এই নির্দেশ মহকুমা প্রশাসনের কাছে এসেছে। তারপরে মহকুমা প্রশাসন এই নির্দেশ নিয়ে একটি ইতিমধ্যে সার্কুলার জারি করা হয়েছে। সেইখানে সার্কুলারে পরিষ্কার ভারতরত্ন ক্লাবের কি কতটুকু ভাঙতে হবে, কি করতে হবে, সমস্তটাই কিন্তু নির্দেশের মধ্যে উল্লেখ করা রয়েছে। প্রসঙ্গত বলে রাখি, ভিকি হত্যা মামলার পরেই ভারতরত্ন ক্লাবের একটা সময় কর্তা এই ভিকি তার নামে কিন্তু বিভিন্ন অভিযোগ উঠে এসছে এবং মূলত সেই অভিযোগ হচ্ছে নিগো বাণিজ্যকে কেন্দ্র করেই, যার জন্য এই নিগো বাণিজ্য বন্ধ করার জন্য ইতিমধ্যেই রাজ্য প্রশাসনের শীর্ষ স্তর থেকে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে এবং এই যে ভারতরত্ন ক্লাবের বিরুদ্ধে একাধিক ভারতরত্ন ক্লাবের একাধিক সদস্যদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই এবার কড়া সিদ্ধান্ত নিতে চায় রাজ্য প্রশাসনের শীর্ষকর্তারা। তার জন্যই এমন নির্দেশ জারি করা হয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। অন্যদিকে এখনো পর্যন্ত ভিকি প্রসাদ খুলে এখনো পর্যন্ত সবাই যে গ্রেপ্তার হয়েছে তা কিন্তু নয়। মূল যে অভিযুক্তরা তারা কিন্তু এখনো গ্রেপ্তার হয়নি, জানিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজ্য প্রশাসনকে কিন্তু প্রশ্নের মুখে পড়তে হয়েছে সাধারণ মানুষের কাছে। ইতিমধ্যেই বিশেষ কিছু জায়গায় তল্লাশি চালিয়েছে পুলিশ, বেশ কয়েকজন অভিযুক্তকে ধরা হয়েছে বহিরাজ্য থেকে। তারপরও মূল অভিযুক্তকে কিন্তু এখনো গ্রেপ্তার করতে পারেনি এয়ারপোর্ট থানার পুলিশ বা সিটের তদন্তকারী আধিকারিকরা। ইতিমধ্যেই ফাইল চাপা পড়ে গিয়েছে সহ বিভিন্ন বিষয়ে রাজ্য প্রশাসনের শীর্ষ স্তরের আমলাদের বিভিন্নভাবে কিন্তু তারা সমালোচিত হচ্ছেন। সেই জায়গাতে দাঁড়িয়ে যে মূল যে অভিযুক্ত, সেই মূল অভিযুক্ত কোথায় গিয়েছে বা কোথায় রয়েছে তার এখনো সুনির্দিষ্ট কোনো তথ্য নেই সিটের গোয়েন্দাদের কাছে। এমন পরিস্থিতিতে ভারতরত্ন ক্লাবের বিরুদ্ধে কিছু সদস্যদের বিরুদ্ধে যে তোলাবাজির অভিযোগ বা নিগো বাণিজ্যের অভিযোগ উঠছিল, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই একটি কড়া ব্যবস্থা নিল এবং সামনেই পুজো এবং পুজোর আগে কার্যত সেই ক্লাবের একাংশ যাদের বিরুদ্ধে এরকম তোলাবাজির অভিযোগ রয়েছে, লিখিত অভিযোগ পুলিশের কাছে রয়েছে বা লিখিত কমপ্লেন যাদের বিরুদ্ধে একাধিকবার রয়েছে, তাদেরকে চাপে রাখতেই এই ধরনের একটা বড় পদক্ষেপ রাজ্য প্রশাসনের শীর্ষ কর্তারা নিল বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
একদমই নীল, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। তবে এই ভারতরত্ন সংঘ ক্লাবকে নিয়ে কিন্তু বিগত 2 থেকে 3 মাস ধরে রাজনৈতিক মহলে এক প্রকার চর্চা শুরু হয়েছে। তারই মধ্যে এবার উঠে আসছে ভারতরত্ন সংঘ ক্লাবের বিল্ডিং ভাঙার নির্দেশ। তবে এই বিল্ডিং ভাঙার নির্দেশ ইতিমধ্যেই জারি করে দিয়েছে সদর মহকুমার প্রশাসন, কেননা ইতিমধ্যে প্রশাসনের শীর্ষ স্তর থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে তার পরিপ্রেক্ষিতে এবার সেই নির্দেশিকা জারি করলো মহকুমা প্রশাসন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।